ভাই, সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান।
সবাই ধরুন ভাই, উনি হাসিনা ফাঁসির দাবিতে আজকের প্রোগ্রাম। স্লোগান সবাই ধরুন।
হাসিনা সরকার ক্ষমতা আসার পর থেকেই আপনারা দেখেছেন বিডিআর বিদ্রোহ নামে সাতান্ন জন চৌকস সেনা অফিসারকে হত্যা করেছে। বিএনপির ইলিয়াস আলম সহ অসংখ্য নেতা কর্মীকে গুম করেছেন, অনেককে খুন করেছেন এবং শেষ দিন পর্যন্ত তারা শেখ হাসিনার হাত রক্তে রঞ্জিত করেছেন। আমরা বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে বিডিআর বিদ্রোহ থেকে আমরা বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে আজ পর্যন্ত যত খুন হয়েছে, আহত হয়েছে, তাদের বিচারের দাবিতে আজকে সেই সব সন্ত্রাসী এবং শেখ হাসিনার বিচারের দাবিতে আজকে বিক্ষোভ সমাবেশ। আমরা তাদের বিচার দাবি করছি এবং শেখ হাসিনা সহ তাদের দোসরদের ফাঁসি দাবি করছি। বন্ধুরা আমার, আর যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকারের উৎপত্তি না হয়, আর কোনো কোনো ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের গণতন্ত্রকে যাতে হরণ না করতে পারে, বাংলাদেশকে যেন সেবাদাসে পরিণত না করতে পারে, বাংলাদেশকে আইনের শাসন থেকে বঞ্চিত না করতে পারে, বাংলাদেশকে বাংলাদেশের গণতন্ত্র স্বাধীনতাকে গলা টিপে হত্যা না করতে পারে, সেজন্য যুব সমাজকে সজাগ এবং সক্রিয় থাকতে হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদের সজাগ থাকতে হবে। আজকে যুবদল, ছাত্রদল, বিএনপি নামে, অঙ্গ সংগঠন নামে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কাজ কারবার চলছে। আমাদের কাছে সাথে জড়িত থাকবে, সে দলের যত বড় নেতা হোক, তাকে তারেক রহমান। কাজে আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসিনি। কাজে আমাদের এই ক্ষমতায় আসার আগেই যদি আমাদের দলের বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়, দলের বদনাম হয়, দলের ক্ষতি হয়, এটি করা যাবে না। বন্ধুরা আমার, সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক রক্ত দিয়েছেন, ত্যাগ করেছেন, অনেক নির্যাতন সহ্য করেছেন, আরেকটু সহ্য করেন, আর একটি নির্বাচনের জন্য অপেক্ষা করুন। বিএনপি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় আসতে চায়, বিএনপি একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। বিএনপি এদেশের মাটি ও মানুষের দল, বিএনপি এদেশের মানুষ ভালোবাসে, সেই ভালোবাসা নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই।